হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ফার্স্ট বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো স্লিমিং কিছু ক্যাপসুল এবং স্লিমিং হওয়ার কিছু জাদুকরি আপনার টি মানে চা, কফি আর কিছু ট্যাবলেটের কালেকশন। আর এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা থাকবে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আছে কি কি ভাইয়া? শোন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। এখানে আছে হলো গুলদাবেরি জুস।
এটা কি জুস?
হ্যাঁ, এটা হলো ভিতর থেকে ব্রাইটনিং করে।
গ্লুটাবেরি। হ্যাঁ, এটা কি ব্রাইটেনিং এর জন্য?
হ্যাঁ, জুস, এটা
এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। এটা খাওয়ার আগে ছিল এরকম, খাওয়ার পরে এরকম হয়ে গেছে। এটা এটা কি কোনো সাইড ইফেক্ট আছে ভাই?
কোনো সাইড এফেক্ট নেই।
তো আমি আপনাদেরকে বলছি, এখানে যে ইয়ে দেওয়া আছে, ডেট দেওয়া আছে, এটা আপনার বিভিন্ন ফল দিয়ে তৈরি করা হয়। এই জুসটার দাম কেমন ভাইয়া?
কোনটা? এটার দাম রাখা যাবে হলো আপনার ছয়শো,
ছয়শো টাকা না? ফুল প্যাকেটটার দাম? ঠিক আছে, দশ পিস থাকবে।
ছয়শো দশ পিস থাকবে। তারপর এলো
এটা হচ্ছে গ্লোটা ভিটা। হ্যাঁ, এটার দাম কেমন?
হ্যাঁ
এটা কি ক্যাপসুল নাকি?
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কল্লা ভিটা, এটার দাম কেমন?
কোনটা সাতশো পঞ্চাশ?
এগুলো কি এগুলো কি মোটা হওয়ার, চিকন হওয়ার নাকি ফর্সা হওয়ার?
না না, এটা হলো হোয়াইটেনিং ক্যাপসুল।
এগুলো হোয়াইটেনিং না? আচ্ছা, আমি যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে হোয়াইটেনিং ক্যাপসুল।
হুম,
এটা এটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা এটা তো একই সেম।
হ্যাঁ,
এটা অ্যালবেরি
এটা আপনার ছয়শো পঞ্চাশ,
অ্যালগ্লোটা ফাইব্রেরি, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। মিক্স বেরি, এটা মিক্স থাকবে। এই যেটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা তো সবাই জানেন, নিউ গ্লোটা। এইগুলোর দাম কেমন?
সাতশো।
এগুলো এগুলো খেলে কি আসলে ফর্সা হবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা।
আচ্ছা, এখানে আছে যে এটা কি
এটা হলো স্লিমিং ক্যাপসুল, মিনিমাম দশ কেজি কমবে ইনশাআল্লাহ।
সত্যি কমবে? এটা কি প্রোডাক্ট? থাইল্যান্ডের প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের।
ভিতরে কি আছে এটা দেখান তো।
এটা ক্যাপসুল ইনটেক।
ইনটেক। এটার দাম কেমন?
হ্যাঁ, ক্যাপসুল এটা। এটা হলো আপনার তিরিশটা থাকবে, একটা সকালে একটা রাত্রে।
দাম কত করে?
এগুলো দাম রাখা যাবে হলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।